আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে জটিল সংখ্যার ক্লাসে। আজকে আমরা জটিল সংখ্যার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এককের ঘনমূল সম্পর্কে জানব। এই টপিকসটা থেকে প্রত্যেক বছর কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে একটা করে প্রশ্ন আসেই, ঢাকা বিশ্ববিদ্যালয়েও আসে। তো এই টপিকসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা টপিকসটা শিখে আসি, এককের ঘনমূল। এককের ঘনমূল কিউব রুট ওয়ান, এটার মান আমরা জানি না, ধরে নিলাম হচ্ছে এক্স। এখন আমরা যদি উভয় পাশে ঘন করি তাহলে x cube is equal to one বা এক্স কিউব এটাকে এই পাশে নিয়ে আসি আমরা, minus one cube is equal to zero এরকম লেখা যায়। A cube minus b cube, a minus b into a square plus a b plus b square equal to zero. তার মানে আমরা এখান থেকে লিখতে পারি x minus one equal to zero বা x square plus x plus one equal to zero. সুতরাং এখান থেকে এক্স এর একটা মান আসলো ওয়ান, এবং এটা যেহেতু আমাদের দ্বিঘাত সমীকরণ, এক্স এর দুইটা ভ্যালু আসবে। এক্স ইকুয়াল টু আমরা কি জানি দ্বিঘাত সমীকরণ নির্ণয় সূত্র, মাইনাস বি মানে হচ্ছে one plus minus root over b square minus four into a into c সমান। এই মূলটা কত আসলো আমাদের minus one plus minus root over one minus four three divided by two. আমরা যেরকম বর্গমূল করলে দুইটা সমাধান পাইছি, এখানে ঘনমূল করলে আমরা এক্স এর কয়টা মান পাবো? তিনটা, এবং আমরা কিন্তু তিনটা মানই পাইছি। তো এক্স এর আমরা তিনটা মান পাইলাম, একটা মান হচ্ছে ওয়ান, আরেকটা মান minus one plus root over minus three divided by two, আরেকটা মান হচ্ছে minus one minus root over minus three divided by two. এইখানে এখন আমরা কিছু প্রমাণ দেখে ফেলি, আমাদের জন্য অনেক সুবিধা হবে ম্যাথ করতে গিয়ে। তো এককের ঘনমূল হচ্ছে তিনটা, যেখানে একটা মূল বাস্তব আর বাকি দুইটা হচ্ছে কি অবাস্তব। তো আমরা এই বিষয়টা সবাই জানি যে রুট ওভার মাইনাস থ্রি এটাকে আমরা আসলে কিভাবে লিখতে পারি, root over three into root over minus one, আর রুট ওভার মাইনাস ওয়ান এটা মানে আমরা কত জানি আই, তাহলে আমাদের কত আসলো রুট থ্রি I. তো রুট ওভার মাইনাস থ্রি এটার পরিবর্তে কিন্তু আমরা রুট থ্রি I লিখতে পারি। তো এখানে একটা মূল হচ্ছে বাস্তব আর বাকি দুটো অবাস্তব। তো এই অবাস্তব মূলকে আমরা এটাকে যদি ওমেগা দ্বারা প্রকাশ করি, অর্থাৎ ওমেগা Is equal to minus one root over minus থ্রির পরিবর্তে আমি লিখে দিচ্ছি একবারে root three i divided by two। এখন একটু খেয়াল করি, এটাকে যদি আমরা বর্গ করি, অর্থাৎ ওমেগা স্কোয়ার করি, তাহলে আমাদের নিচে কত আসতেছে? ফোর। এটা কি আমাদের a plus b whole square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস হচ্ছে minus two root three i plus three i square। I স্কোয়ারের মান কত? Minus one। One minus three, তাহলে কত আসলো? Minus two minus two root over three i divided by four। আমরা যদি টু দ্বারা কাটাকাটি করি, তাহলে minus one minus root three i divided by two। অর্থাৎ এই মূলটাকে বর্গ করলে কিন্তু আমরা আরেকটা মূল পেয়ে যাই। সুতরাং এই কারণে আমরা এইটাকে আসলে প্রকাশ করতাম এককের ঘনমূল, একটাকে প্রকাশ করতাম ওমেগা দ্বারা, তখন আরেকটা অটোমেটিক কি হয়ে যেত? Omega square. Same ভাবে এটাকে যদি ওমেগা ধরতাম, তাহলে এটা হতো আমাদের ওমেগা স্কোয়ার। তার মানে এককের ঘনমূল হচ্ছে তিনটা, ওয়ান, ওমেগা, ওমেগা স্কোয়ার, যেখানে একটা মূল বাস্তব আর বাকি দুইটা অবাস্তব। তার মানে আমরা তিনটা মূল পেয়ে গেছি, তিনটা মূল লেখা আছে। এখন এখানে আমরা আরেকটা বিষয় একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে আমরা যদি ওমেগা কিউব করি, ওমেগা কিউব মানে আমরা কি লিখতে পারি? Omega into omega square. তো ওমেগা এর মান আমরা দেখে আসছি minus one plus root three i divided by two। তাহলে ওমেগা স্কোয়ারটা কত হবে? জাস্ট এটার অনুবন্ধী হবে minus one minus root three i by two। Two R two গুণ করলে কত হয়? ফোর। তাহলে এখানে আমাদের a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, one minus three i square, i square এর মান minus one, one plus three four, four divided by four মানে হচ্ছে ওয়ান। অর্থাৎ ওমেগা কিউবের মান আমাদের কত আসলো? ওয়ান। তো আই এর বিষয়টা আমাদের আশা করি সবার মনে থাকার কথা। আমরা যখন কাল্পনিক সংখ্যা আই পড়ছিলাম, I to the power four এর মান কিন্তু ওয়ান পড়ছিলাম। এই কারণে আমাদের আই এর পাওয়ার যখন চারের বেশি থাকতো, তখন কিন্তু আমরা সংখ্যাটাকে চার দ্বারা ভাগ করে ভাগশেষ যা থাকতো সেটাই লিখতাম আই এর পাওয়ার। সেম ভাবে তাহলে এখানে যেহেতু ওমেগা কিউবের মান ওয়ান, তো ওমেগার ক্ষেত্রে পাওয়ার যেটা থাকবে সেটাকে আমরা তিন দ্বারা ভাগ করব। যদি তিনের চাইতে বেশি থাকে, তাহলে সংখ্যাটাকে তিন দ্বারা ভাগ করে ভাগশেষ যা থাকবে সেটাই লিখবো আয়ের ওমেগার পাওয়ার। তো এখানে আমাদের যদি কখনো এরকম থাকে যে omega to the power eight, এটা মানে কত? তো এই সংখ্যাটাকে আমরা কত দ্বারা ভাগ করব? তিন। তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকতেছে? দুই। তিন দুগুণা ছয়, তার মানে থাকতেছে হচ্ছে ওমেগা স্কোয়ার। তার মানে omega to the power eight R omega square same কথা। তো আমরা যদি বলতাম যে omega to the power 15, একে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, 3 5 15, তার মানে ভাগশেষ কত থাকতেছে? শূন্য, নিঃশেষে বিভাজ্য হচ্ছে। তার মানে এখানে ওমেগার power zero, omega to the power zero মানে কত? ওয়ান। এটাই আমাদের বিষয়টা। তো ওমেগার ক্ষেত্রে আমরা পাওয়ারটা যখন তিনের বেশি থাকবে তখন তিন দ্বারা ভাগ করে ভাগশেষ যা থাকবে সেটাই লিখবো হচ্ছে ওমেগার পাওয়ার। আরো একটা বিষয় আমরা এখানে একটু খেয়াল করি, এখানে একটু শিখে রাখি, তারপরে আমরা ম্যাথে চলে যাব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আমরা যদি মূলগুলো যদি যোগ করি, অর্থাৎ one plus omega plus omega square করি, ওয়ান প্লাস ওমেগা মানে আমরা কত জানি? Minus one plus root three i by two. Omega square মানে কত জানি? Minus one minus root three i divided by two. এখন আমরা যদি টুটা লসাগু নেই, two minus one plus root three i minus one minus root three i. তো আমরা এখানে দেখতে পাচ্ছি minus one minus one minus two plus two plus root three i minus root three i, zero divided by two অর্থাৎ জিরো। তার মানে কিন্তু এখানে আমরা বলতে পারি যে এককের ঘনমূলগুলোর যোগফল শূন্য। এককের ঘনমূলগুলোর যোগফল কত? শূন্য। অর্থাৎ এই বিষয়টা কিন্তু আমরা পড়ে আসছি সবাই যে one plus omega plus omega square is equal to কত? জিরো। এখন আমাকে এখানে আরো কিছু প্রশ্ন করে যে এককের ঘনমূলগুলোর কাল্পনিক অংশের যোগফল কত? তো এখানে দেখি কাল্পনিক অংশ মানে হচ্ছে বা কাল্পনিক যে দুইটা মূল আছে তাদের যোগফল, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি যে omega plus omega square equal to minus one. অবাস্তব মূলগুলোর যোগফল হচ্ছে -1। আর আমাকে যদি বলে যে তিনটা মূলেরই যোগফল, সেই ক্ষেত্রে আমরা লিখবো হচ্ছে জিরো। তার মানে এই বিষয়টা আমরা সবাই একটু মাথায় রাখবো। তো এইখান থেকে যেই ম্যাথগুলো আসে আমরা দুইটা তিনটা ম্যাথ দেখে ফেলি। প্রত্যেক বছরই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এখান থেকে ম্যাথ আসে, এই টপিকসটা থেকে আসতে দেখা যায়। আমরা একটু দেখি, আমরা এই রিলেটেড দুই তিনটা ম্যাথ প্র্যাকটিস করে ফেলব। এইখানে আমাদের যে বিষয়গুলো আমরা শিখলাম, তো যে বিষয়টা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে one plus omega plus omega square equal to কত? জিরো। এই বিষয়টা আমরা মনে রাখবো। ওমেগা কিউবের মান কত? ওয়ান। অর্থাৎ পাওয়ার যদি আমাদের তিনের বেশি থাকে সেক্ষেত্রে পাওয়ারটাকে তিন দ্বারা ভাগ করে ভাগশেষ যা থাকবে সেটাই লিখবো ওমেগার পাওয়ার, এই বিষয়টা। আর ওমেগা আর ওমেগা স্কোয়ারের মান আমরা মনে রাখতে পারি minus one plus root three i by two, R omega square হচ্ছে minus one minus root three i divided by two. এই বিষয়গুলো মনে রাখলে আমাদের জন্য ম্যাথ করা সহজ হয়ে যাবে। তো আমরা একটু খেয়াল করি, প্রথমে আমরা যে ম্যাথটা করব one minus omega plus omega square, one minus omega plus omega square, তার উপরে আছে হচ্ছে একটা square, one plus omega minus omega square, এর উপরে আছে হচ্ছে একটা স্কোয়ার। তো এটা ঢাকা ইউনিভার্সিটি 11 12 5 6।
12, 5, 6, 1, 2, 0। অনেকবার কিন্তু আসছে ঢাকা ইউনিভার্সিটিতে এবং আরো অন্যান্য ইউনিভার্সিটিতে ম্যাথটা আসছে, তো সেগুলো আমরা লিখলাম না। তো ঢাকা ইউনিভার্সিটিতে যেভাবে আসছে সেটা আমরা লিখলাম। তো এখন একটু খেয়াল করি, এইখানে একটু দেখি আমরা আমাদের এই লাইনটা কাজে লাগবে। এই বিষয়টাকে আমরা এই যে একটু খেয়াল করি, 1 plus omega square, 1 plus omega square, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? এটার পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস ওমেগা। তো এখানে আমরা বসাই 1 প্লাস ওমেগা স্কোয়ার, এটার পরিবর্তে লিখলাম মাইনাস ওমেগা, এবং আরেকটা ছিল মাইনাস ওমেগা, এটা থাকলো, প্লাস সেম কথা, এই যে 1 plus omega, 1 plus omega, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে minus omega square minus omega square, এটার উপরে একটা স্কোয়ার, এটার উপরে একটা স্কোয়ার। তো এখানে আমাদের কত হলো? Minus omega minus omega minus two omega, এটা কি স্কোয়ার করলে কত হয়? 4 omega square. Minus omega square minus omega square minus two omega square, এটা কি স্কোয়ার করলে হয় 4 omega to the power 4। 4 যদি কমন নেই ওমেগা স্কোয়ার, একটু খেয়াল করি এখানে কিন্তু 4-এর চাইতে বেশি আছে, তো সংখ্যাটাকে কত দ্বারা ভাগ করবো? 3-এর চাইতে বেশি আছে, তো সংখ্যাটাকে কত দ্বারা ভাগ করব? 3। 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত আসতেছে? 1। সুতরাং এখানে আমরা কত? এখন ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, এটার পরিবর্তে লিখতে পারি -1। তাহলে আমাদের টোটাল বিষয়টা কত আসলো? -4। এটাই হচ্ছে আমাদের answer, omega plus omega square -1। সুতরাং এটাই আমাদের অ্যান্সার -4। তো আমরা আরো একটা ম্যাথ দেখি, এটাও ঢাকা ইউনিভার্সিটির ম্যাথ, আরো একটা ম্যাথ আমরা দেখি। 1 plus omega minus omega square, 1 plus omega minus omega square, আর কি আছে? Omega plus omega square minus 1, omega plus omega square minus 1, এবং আরেকটা দেওয়া আছে omega square plus 1 minus omega, omega square plus 1 minus omega. এটা ঢাকা ইউনিভার্সিটি 11-12 সালের কোশ্চেন। তো আমরা একটু দেখি সবাই, এখানে সবগুলা মান বসানো জাস্ট একবারে করে ফেলি আমরা। 1 plus omega, 1 plus omega, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Minus omega square. তো এখানে আমরা একদম একবারে করে ফেলি, 1 প্লাস ওমেগা, এটার পরিবর্তে কি লিখতে পারি? Minus omega square. তো এখানে এটার পরিবর্তে লিখলাম মাইনাস ওমেগা স্কোয়ার, এখানে আছে একটা মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে আমাদের টোটাল কত হলো? -2 omega square. Omega plus omega square, omega plus omega square, এটার পরিবর্তে লিখতে পারি -1, -1 আর -1 -2।
Omega square plus one, omega square plus one, এটাকে কি লিখতে পারি? মাইনাস ওমেগা, মাইনাস ওমেগা আর মাইনাস ওমেগা মাইনাস টু ওমেগা। শেষ, আমাদের কাজ শেষ। তিনটা মাইনাস গুণ করলে মাইনাস, তিনটা দুই গুণ করলে আট, এবং এখানে হয় ওমেগা কিউব, ওমেগা কিউবের মান হচ্ছে ওয়ান, সেটা আর লেখার দরকার নেই। সুতরাং এটা আমাদের অ্যান্সার হবে -8। তো ওমেগা সংক্রান্ত আরো একটা ম্যাথ আমরা দেখে ফেলি, যেটা আমাদের যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে, সেটা আমরা একটু দেখি। -1 plus root over -3, তার পাওয়ার হচ্ছে 4, -1 minus root over -3 এর পাওয়ার 4। এটা আমাদের যশোর 19-20 সালে আসছে, যশোরের জাস্ট 19-20, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 19-20 সালের কোশ্চেন। এটা আমরা একটু দেখি। এটা দেখতে কিন্তু অনেকটাই ওমেগার মতো লাগতেছে এবং এটা দেখতে অনেকটাই ওমেগা স্কোয়ারের মতো লাগতেছে, কিন্তু একটু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে এখানে আমাদের নিচে একটা 2 দরকার ছিল, কিন্তু 2টা নাই। এখানেও আমাদের নিচে একটা 2 দরকার ছিল, কিন্তু 2টা নাই। তো নাই, সমস্যা নাই, আমরা নিয়ে আসতে পারি, চাইলে এরকম লিখতে পারি -1 plus root over -3, এর নিচে যদি আমরা 2 দিতাম তাইলেই কিন্তু এটা আমাদের ওমেগা হইতো, এবং ওইখানে যদি আমরা একটা 2 দিতাম তাহলে এটা হতো আমাদের ওমেগা স্কোয়ার। আচ্ছা, এখন এই 2 তো আমাদের ছিল না, আমরা এক্সট্রা করে নিয়ে আসছি সূত্রে ফেলার জন্য। তো এটা যখন আমি 2 লিখছি, কিন্তু এখানে পাওয়ার কত আছে? 4। তো আসলে আমরা কিন্তু এখানে নিচে আসলে লিখছি হচ্ছে 16, 2 to the power 4 মানে 16। এই 16টা নিচে কি ছিল? ছিল না। তো এটা আমরা এক্সট্রা করে আনছি। তো যখন ভাগ করছি এই 16 দ্বারা, তখন এখানে একটা 16 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। সেম কথা এখানেও একটা 16 দ্বারা আমাদেরকে গুণ করতে হবে। তো এখন আমরা মান বসাই, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওমেগা। তাহলে আমাদের হলো 16 omega plus, sorry omega to the power 4, কারণ পাওয়ার 4 আছে, প্লাস এটাকে আমরা কি লিখতে পারি? ওমেগা স্কোয়ার, পাওয়ার আছে কত? 4, 4 দুগুণা 8, তাহলে 16 omega to the power 8। এখন আমরা যদি 16 কমন নেই, তাহলে omega to the power 4 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকতেছে 1, সুতরাং এটাকে লিখতে পারি omega plus omega to the power 8, 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকতেছে 2, omega square. Omega plus omega square, এটার মান কত? -1। সুতরাং এটার অ্যান্সার হচ্ছে আমাদের -16। তো এই যে ওমেগার যে ম্যাথগুলো ছিল, এই ম্যাথগুলো খুবই সহজ, বেসিকটা একটু বুঝে একটা দুইটা টার্ম মনে রাখলে আমাদের জন্য এই ম্যাথ করা খুব কঠিন কিছু না। তো ওমেগা সংক্রান্ত ম্যাথটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই এই টপিকসটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়বা সবাই। ধন্যবাদ সবাইকে।